সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে। মা দেখি সকালে মুরগিকে খেতে দিল, আর আমি আর যারা ছাতা মাথায় দিয়ে দেখছিলাম। এই যে আম্মু কয়েকদিন বাড়িতে ছিল না, মুরগি ডিম পারছে, সেগুলো আবার চাচিরা জমায় রাখছে। তো এখন এগুলো যারা নাবিলা খাবে। দেখেন বৃষ্টিতে চারিদিকটা কি অবস্থা। হুম, যারা দেখছে। আর দুই দিন আগে জনি লাল শাক আনছিল, আসলে খাওয়া হয় নাই। ভাবছি আজকে অল্প অল্প করে উপর থেকে পাতাগুলা নিয়ে রান্না করব। আমি তো না, আম্মু রান্না করবে আর কি।
সেই দিন সেই দিন আমার মনে হইতেছিল আমি আমার ওই ছাতাওয়ালা ওই রিক্সাটা নিয়ে একটু বাইরে যাই।
হুম, দেখেন লাল শাক কাটাকাটি হয়ে গেছে, পেঁয়াজ রসুন সব কেটেছে, আর ওখানে হাঁস ভিজিয়েছে। আজকে হাঁস রান্না হবে আর লাল শাক রান্না হবে। আর এই যে সকালে জাউ ভাত রান্না হয়েছে না যারার জন্য, যারা খাবে
ইয়াম্মি। তারা তো সব সময় যাও ভাতি খায়।
না, সব সময় খায় না মা। এই যে রাজহাঁসটা ধুয়ে ফেললো, এখন এটাকে রান্না করা হবে। সব ধরনের মশলা টশলা দিয়ে আম্মু এই যে বসিয়ে দিয়েছে। এখন এটাকে নাড়াচাড়া করে পানি দিয়ে দিবে, যেমনভাবে রান্না হয় সাধারণত। মাটির চুলাই রান্না করে আমরা খাই সাধারণত, কিন্তু আম্মুর শরীরটা ভালো না, মাত্র ওমরা করে আসছে, খুব ঠান্ডা লাগছে, কাশতে কাশতে শেষ, সেই জন্য গ্যাসের চুলাতেই রান্না করছে। এই যে রান্না কমপ্লিট, দেখেন কি সুন্দর কালার হয়েছে এবং খেতেও অনেক সুন্দর হয়েছিল, তাই না নাবিলা?
হুম।
আর এই যে এখানে বৃষ্টিতে দুই বোন খেলা করছে, মুরগি দেখছে আর খেলা করছে। আর নানা ওদের জন্য যেই গাড়িটা আনছিল সেটা নিয়ে খেলা করছে দুই বোন। একটু পরপরই এটাকে ছেড়ে দুজন বসে থাকে। ও যারা দেখেন কি খুশি হাসছে। তোমার কি অনেক ভালো লেগেছে গাড়িটা?
হ্যাঁ, সরি, আমার ড্রেসটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে, আমি তো গোসল করেছি তাই জন্য।
হুম, তো সরি বলার কি আছে? তারপর তুমি
এই গাড়িটা আবার ঘুরতেও পারে।
হুম, গাড়িটা কি বলে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
লাব্বাইক আল্লাহ। ওই ও ওই হজ করতে গেলে যেই যেই গানটা হয় না সেইটা
পাঁপড় খেতে কার কেমন লাগে?
আমার অনেক মজা লাগে পাপা।
নাবিলার নানা আবার আমাদের জন্য পাঁপড় আনলো। আর এই যে এই দুইটা ড্রেস নাবিলার নানু নাবিলা জারার জন্য সেলাই করছে। সুন্দর হয়েছে না ডিজাইনগুলা? প্রত্যেকবার আসি আমার মা ওদের দুজনের জন্য দুইটা, মানে আগে তো যারা ছিল না, আগে নাবিলার জন্য করতো। এই যে এখানে শ্বশুর শাশুড়ির সাথে জামাই গল্প করছে, এরকম গল্প আসলেই হয়। আর এই আড্ডায় আমি তাদের জন্য সিঙ্গারার ব্যবস্থা করেছি, তারা সিঙ্গারা খাচ্ছে। এই যে রাত হয়ে গেছে, রাতে আবার যারা মনি বিড়াল দেখা পেয়েছে, বিড়ালের দেখা পেয়েছে। বইতে খালি বিড়াল দেখে মিয়াও।